ভাবছ যারা ভালো আছো, ভালো থাকা নয় বিশ্বায়ন। গ্রামের মাটি মেঠো পথ ভুলে গিয়ে যতই করো নগরায়ন। মাটির সাথে যুক্ত যারা, তারাই পায় সুস্থ সবল নীরোগ দেহ। শৌখিনতায় মাটিতে যাদের পড়ে না পা, পার পাবে না তারা কেহ। যন্ত্রে যন্ত্রে কেল্লা ফতে সুখে চলে আধুনিক জীবনযাত্রা। ফুসফুস বলে বাঁচাও আমায়, বাতাসে বেড়েছে দূষণের মাত্রা। কলকারখানা যানবাহন পারমাণবিক পরীক্ষায় বেড়ে যাচ্ছে পৃথিবীর উষ্ণতা। এভাবে চলতে থাকলে বেশি দিন চলবে না, অচিরেই ধ্বংস হবে মানব সভ্যতা। প্রতিনিয়ত ভূপৃষ্ঠের জল তুলে যথেচ্ছ করছ অপচয়। ভবিষ্যতের কথা ভেবে ভেবে পরিবেশবিদরা পাচ্ছে ভীষণ ভয়। গাছ কেটে বন বনানী ধ্বংস করে করছো তোমরা নগরায়ন। যথেচ্ছ গাছ কাটাই হবে মানব সভ্যতার ধ্বংসের মূল কারণ। বাঁচি আমরা মহানন্দে, বাঁচার রসদ গাছ থেকে পাই। গাছ আমাদের পরম বন্ধু, এ কথাটা যেন ভুলে না যাই। শাকসবজি, শস্যদানা, ফুল ফল, ওষুধপত্র সবই আমরা গাছ থেকে পাই। গাছ আমাদের এত উপকার করে, এসো সকলে গাছ লাগাই, পরিবেশ বাঁচাই। কলমে কবি বরুণ_হালদার, কণ্ঠে সুতপা চক্রবর্তী।